আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার একমাত্র উদ্দেশ্য হচ্ছে গিয়ে যে আপনাদেরকে দেখানো এবং একটি ব্লগ আকারে করেছি যে একটা কথা হচ্ছে গিয়ে আপনি যখন অন্য আরেকজন মানুষের জন্য কাজ করবেন তো মনের ভিতরে যে প্রশান্তিটা আসবে এটা এক অন্য লেভেলে লেভেলের, যেটা বলে আপনাকে বা আপনাদের কখনো প্রকাশ করা যাবে না। যে এই কাজগুলো করে সে বুঝতে পারে যে কতটুকু মনে থেকে একটা শান্তি আসে বা শান্তি মিলে। তো সবাই দেখতে থাকুন আজকের এই ভিডিওটা। দুইশো জন মানুষের জন্য শাড়ি কাপড় এবং সত্তর জনের জন্য আমরা নিয়েছি হচ্ছে গিয়ে লুঙ্গি। তো এগুলা কেনার জন্য আমরা গিয়েছিলাম পাইকারিতে আনার জন্য আমরা নরসিংদী বাবুরহাট। তো বাবুরহাটে গিয়ে আমরা এগুলা কিনেছি এবং আপনাদেরকে আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে ওই বাবুরহাট থেকে আরও যারা যারা পাইকারি জিনিসপাতি কিনতে চান এইগুলা। তো এগুলার মধ্যে যে এত প্রকারের গলি, আরে এই দিক দিয়ে ওই দিক দিয়ে শুধু গলি আর গলি। দেন তারপরে আমরা গেলাম, আমি এবং আমার নানা ভাই গিয়েছিল, যে আগে পুরানো কাপড়ের ব্যবসায়ী ছিল, তো তাকে নিয়ে গেছি যাতে আমি গেলে তো আমাকে তারা বিভিন্নভাবে ঠকিয়ে দিতে পারে, তো সেই জন্য একজন অভিজ্ঞ মানুষ নিয়ে গিয়েছি। গিয়ে আমরা শাড়ি একের পর এক দোকানে দেখতেছিলাম যে কোনটা আমাদের চয়েস হয় এবং উনি খুব ভালোভাবে খুঁটিনাটি সুন্দর করে দেখে দেখতেছে প্রত্যেকটা দোকানে যে কিভাবে কেনা যায়, কারণ এগুলো তো বন্যার্তদের মাঝে দিব, যদি একটু ভালো না হয় তাহলে তো হবে না। সেই জন্য সুন্দর করে দেখছে খুঁটিয়ে যে কোনটা নেওয়া চলে, কারণ তিনিও আর আজ থেকে আরও চল্লিশ বছর আগে কাপড়ের একজন ব্যবসায়ী ছিল, বড় ব্যবসায়ী, পাইকারি ব্যবসায়ী। ওই যে আমার নানা ভাই দেখতে পাচ্ছেন, তো উনি সুন্দর করে খুঁটিয়ে দেখছে যে কোনটা দিলে গরিবদেরকে ভালো হবে, কারণ দিলে তো ভালো জিনিসটাই আমাদেরকে দিতে হবে, কারণ একজন নিয়ে তারপরে যদি পরে এটাতে আরাম বা কমফোর্টেবল ফিল না করে কাপড় দেওয়ার কোনো মানে নাই, কারণ বন্যার্তদের জন্য বর্তমান সময়ে আমরা ওনার দোকান থেকে নিয়েছি হচ্ছে গিয়ে লুঙ্গিগুলা, যিনিও অনেক আগের একজন পুরাতন ব্যবসায়ী। তো উনি চাচ্ছিল আমাদের কাছে শাড়ি বিক্রি করার জন্য, কিন্তু ওনার শাড়িগুলো আমাদের চয়েস হয়নি, যার কারণে এগুলো আমরা নিতে চাচ্ছি না, কিন্তু উনি চাচ্ছে যে আমাদেরকে গুছিয়ে দিতে এটা। তো অলরেডি আমরা এই দোকান থেকে এসে আমরা নিয়ে নিয়ে ফেলেছি শাড়িগুলা, যার এখন হচ্ছে গিয়ে যেহেতু পাইকারি থেকে সবগুলো এখন প্যাকেটিং চলতেছে, প্যাকেটিং করবে পলির ভিতরে ভরে দেন তারপরে আমাদেরকে দিবে। তো আমরা ওনার দোকান থেকে নিয়েছি আমাদের এই যে শাড়িগুলা, কাপড়গুলা। দেন তারপরে কাপড়গুলো কিনা হলে আমরা ওই যে আগে যে সাথে কথা বলেছি ওনার দোকান থেকে গিয়ে আমরা নিব হচ্ছে গিয়ে লুঙ্গিগুলা, কারণ লুঙ্গি লুঙ্গিগুলো আমরা ওইখানে দেখে এসেছি সবচেয়ে ভালো হচ্ছে গিয়ে ওই ওই দোকানের গুলাই, কারণ খুঁজে খুঁজে দেখেছি।
আমরা ইয়েগুলো নিয়ে ফেলেছি।
এই দিক থেকে আমাদের ইয়েগুলো নিয়ে নিয়েছি, এখন টাকা দেওয়ার পালা, টাকাগুলো দিচ্ছি, দিয়ে দেন তারপরে আমরা চলে যাব লুঙ্গিগুলো আনতে। তো ওনার দোকান থেকে আমরা এখন নিব হচ্ছে গিয়ে লুঙ্গিগুলো, কারণ ওনার লুঙ্গিগুলো আমাদের কাছে চয়েস হয়েছে এবং সব কিছু মিলিয়ে মনে হয়েছে যে ওনার দোকানের লুঙ্গিগুলোই ভালো। তো ওনার কাছ থেকে নিচ্ছি এবং তিনি গ্যারান্টি দিয়ে দিচ্ছে যে এগুলো রং যাবে না এবং পরে আরাম পাবে, যার কারণে আমরা নিচ্ছি ওনার দোকান থেকে লুঙ্গিগুলা। আমাদের শেষ কেনাকাটা, ওই যে বস্তাটা দেখতে পাচ্ছেন ওই প্যাকেটটাই আমাদের। তো এগুলো নিয়ে এখন আমরা চলে যাব ইনশাআল্লাহ, বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। তারপরে সাত দিন আগে ঈদের সরি সাত তারিখে এগুলো আমরা দিয়ে দিব গরিবদের মধ্যে বন্টন করে। তো সবাই দোয়া করবেন এবং ইনশাআল্লাহ বন্যার্তদের জন্য যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুব তাড়াতাড়ি তাদের যেই ক্ষতিগুলো হয়েছে এগুলো থেকে কাটিয়ে তুলে সবাইকে আবার আগের মতো স্বাভাবিক জীবনযাপন করতে পারে। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।